Hello guys, welcome back to my channel three times eatings. আজকে আমার রান্নার রেসিপি হচ্ছে কি মোচার চপ। চলো আমাদের আমার সাথে চলে যাও আমাদের বাগানে। এই যে আমার বাবা মোচা পাড়ছে, এটা হচ্ছে আমাদের ঘরোয়া আমাদের বাগানের কলা গাছ। তোমাদের একদিন সময় পেলে আমি বাগানটা দেখাবো অবভিয়াসলি। এই যে মোচা পাড়া পাড়ছে দেখা দেখলে, এই যে মোচাটা একদম টাটকা মোচা, কষ পড়ছে দেখতেই পাচ্ছ। চলো মোচাটাকে এবারে কলের জলে ধুয়ে নিই। ধোয়ার পর এরপরে মোচাটাকে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর এবারে আমাদের রান্নার রেসিপি তৈরি করব। এই যে মোচাটাকে ছাড়িয়ে নেওয়ার পর সেদ্ধ করে আলুর সাথে ম্যাশ করে মা রেখে দিয়েছে। আর তার সাথে বেসন নিয়ে নেওয়া হয়েছে, আর মশলা যেটা যেটা দেওয়ার আছে নেওয়া হয়েছে, নুন নেওয়া হয়েছে আর তেল, সাদা তেল। এরপরে আমি রান্নাটা শুরু করছি। প্রথমে এক বাটিতে এক বাটি যে বেসন নেওয়া হলো ওটা নেওয়া হলো। তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এইসব দিয়ে একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেওয়া হলো। ভালো করে যাতে ব্যাটারটা ভালো করে তৈরি হয়। ব্যাটার না ভালো করে তৈরি হলে তো চপটা ঠিক হবে না, যে মোচার চপটা বানাচ্ছি। আর এদিকে সেদ্ধ করে রাখা আলু আর মোচা সেদ্ধ করে রাখা যে ছিল সেটাকে ভালো করে গরম গড়ে নিলাম চ্যাপটা করে। তারপরে বেসনের মধ্যে ডুবিয়ে, ব্যাটারের মধ্যে ডুবিয়ে এই যে গরম তেলে দেয়া হচ্ছে। ভালো করে একটু ভাজা ভাজা ভালো করে হয়ে গেলে, এই যে ভাজছি ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ভালো করে ছেঁকে সেটাকে তুলে নিয়ে এবারে সার্ভ করব। দেখো এটা আমি তো জানি খুব সুন্দর খেতে লাগবে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে কেমন লাগে। অসাধারণ টেস্ট হয়েছে, বাজারের চপকে হার মানাবে ঘরের তৈরি বা ঘরের গাছের মোচার চপ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ডেকোরেশনটা তোমাদের কেমন লেগেছে সেটাও অবশ্যই জানাবে। আর অবশ্যই পারলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব।